আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। এই যে দেখেন, আবার চলে আসলাম একটা রান্না নিয়ে। আজকে আসলে বিকেলে রান্না, এই জন্য। এই যে দেখেন, রুই মাছ টমেটোটা ভুনা করব, আর হচ্ছে আলু, মিষ্টি কুমড়া, গাজর, এটাতে ভাজি। এই যে দেখেন, মাছগুলো লাল লাল করে ভাজিয়ে নিতেছি। ভাজার পরে আসলে শরীরটা বেশি ভালো না, এই জন্য ঘুমাইছিলাম, মেয়েটা ঘুমাইতেছে। এই যে ভাজা হয়েছে, এখন আমি মাছগুলো উঠাই নেব। এই যে মাছ আছে, এই যে মাছটা মাথাটা দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভাজার পরে এই যে দেখেন, মাছটা দিয়ে এই যে মাছটা মাথা দিয়ে লাল করে ভাজিয়ে নিয়ে তারপরে রান্নাটা করবো। একটু পাতলা সুন্দর, একটু পাতলা ঝোল করবো বেশি। মাছ যত ভাজা হয়ে বেশি তত ভালো লাগবে খাইতে।
দিয়ে দিলাম পেঁয়াজ। এই যে পেঁয়াজ দিলাম। এই যে দিয়ে দিলাম আদা বাটা। এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। এই তো এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়ি দিয়ে দিছি। এখন দিব ধনিয়ার গুঁড়ি, এখানে ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিব লবণ। এই যে দেখেন, এখন মশলাটা একটু কষায় নিব, তারপরে টমেটো দিব। এই যে দেখেন, মশলাটা তেল বেরিয়ে যেতেছে। একদম সিম্পল একটা রান্না। এই যে কেটে একটু টমেটো আর কাঁচামরিচ। তারপর দিয়ে দিব টমেটোগুলো। এই যে। এই সময় টমেটো একটু বেশি দিলে ভালো লাগে, টক টক খাইতে খেয়ে ভালোই লাগে।
এই যে দেখেন আমার মশলাটা কেমন আছে, দেখছেন? মশলাটা এরকম আছে। এখন আমার কষানো হয়ে গেছে, এখন দিব ঝোল। এখন ঝোল দিয়ে তারপর বলক আসলে মাছগুলো দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম ঝোল। এখন একটু বলক আসলে মাছগুলো দিয়ে দিব। এই যে এখন আমি ভাজিটা বসাই দিব, দিয়ে দিতেছি তেল। এই যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখি এখন তরকারিটা বলক এসে পড়ছে। হ্যাঁ, এই যে দেখেন বলক এসে পড়ছে আমার তরকারি। এই যে তরকারি বলক এসে পড়ছে। এখন দিব, প্রথমে দিব মাঠাটা। এই যেরকম দিয়ে দিলাম। বলক আসতে দেবে আস্তে আস্তে। তারপর দিয়ে দিব শাক বাটা। এই যে দেখেন আমার ভাজিটা হয়ে গেছে, যে মাছটা রেখে দিলাম, ভাজিতে দিয়ে দিলাম একটুখানি কাঁচা মরিচ। তারপর ভাত বসাই দিব। এই দিয়ে দিলাম ভাজি।
এরকম ভাজা ভাজা করবো তো এই জন্য ফ্রাই প্যানে দিচ্ছি। এই যে দেখেন, এই যে ভাজিটা যেরকম করছি, একটু হলুদ দিলাম, এই যে ঢাইকা দিলাম এটা। এই যে দেখেন আমার মাছ, এই যে মাছের তরকারিটা যেরকম হয়েছে, ধোয়ার জন্য দেখা যেতেছে না বেশি ভালো। এখন বন্ধুরা এই যে শাক বাটা দিব এখন তরকারিতে, কারণ একটু শাক বাটা দিলে এই মাছে ভালো লাগে। রুই মাছ, শোল মাছ, তারপর হচ্ছে এইসব মাছে একটুখানি শাক বাটাটা দিলে, একদিন আপনাদের শাক বাটার রেসিপিটা আমি দেখাবো। দেখেন, তারপর দিয়ে দেবো কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা দিব, তারপর নামায় ফেলবো। ঝোলটা অবশ্য আরও শুকামু। জানলাটা খুলে দিলাম রান্না করে। এই যে বন্ধুরা দেখেন, এই যে এখন দিয়ে দেবো কাঁচামরিচ। আসলে অনেক ধোয়া উঠতেছে তো এই জন্য দেখাইতে পারতেছি না ভালোভাবে। এই যে দেখেন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে এখন ভাজিটা দেখি কি অবস্থা, ভাজিটাও সুন্দর হয়ে গেছে। এই যে দেখেন, আবার ঢেকে দিই। এই যে বন্ধুরা দেখেন, এই যে আমাদের এই যে রুই মাছ হয়ে গেছে, যে ধনিয়া পাতা দিচ্ছি অল্প, বেশি দিইনি, ধোয়ার জ্বালা আসলে দেখাইতে পারতেছি না। এই যে এরকম হয়েছে।
সারাদিন বসে রইলাম।
এই যে বন্ধুরা দেখেন, এখানে যে তরকারি, এই যে দেখছেন, এই যে এরকম হয়েছে। আর এই যে দেখেন আমার এই যে ভাজি। আজকে এই আমাদের সিম্পল খাবার, কারণ আর কিছু রান্না করি নাই, শরীর ভালো না, অনেক মাথা ব্যথা।
ধনিয়া পাতা নেই।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আবার আসবো নতুন ভিডিও।